অনেক মেয়ে জেনে বুঝে ভুল ছেলের সাথে সম্পর্কে লিপ্ত হয়। দেখতে পাচ্ছেন, বিবাহ রেখা যদি এরকমভাবে নিচের দিকে ঝুঁকে যায়, এরা জেনে বুঝে এরা কিন্তু ভুল ছেলের পাল্লায় পড়ে এবং জানে খারাপ। দেখুন, যে আপনাকে কাঁদাচ্ছে সে কখনোই আপনাকে হাসাবে না। তাই এরকম ছেলেদেরকে সুযোগ না দিয়ে নিজের জীবনকে ভালো করার চেষ্টা করুন। এরকম রেখা যাদের হাতে আছে তারা যদি মনে করেন না আজ নাই কাল বদলে যাবে, দেখুন নেচার কখনো পাল্টায় না। তার যার নেচার খারাপ, যে আপনাকে কাঁদাতে শুরু করেছে সে আপনাকে কাঁদিয়েই ছাড়বে। তাই এরকম ছেলে থেকে যত তাড়াতাড়ি বেরোবেন তত তাড়াতাড়ি আপনি জীবনকে সুখ মানে সুখী করবেন। তাই যাদের হাতে এরকম চিহ্ন আছে, যাদের মা বোনের হাতে এরকম চিহ্ন আছে, তারা বিশেষ সতর্ক হবেন, অষ্টকূট ম্যাচ করবেন আর ভালো ছেলে বিয়ে করে বাকি জীবনটা সুখে বাঁচুন। এরকম ছেলের পাল্লায় পড়ে কেন জানি না আপনারা এরকম করছেন। এরকম করার ফলে আপনাদের জীবন তো নষ্ট হচ্ছেই, আপনাদের প্রিয়জন, আপনার মা বাবার জীবনও কিন্তু কষ্টে যাচ্ছে। তো এরকম কন্ডিশনে আপনারা কষ্ট নিজে পাবেন, ফ্যামিলিকেও কষ্ট ফেলবেন। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে লং ভিডিও আছে, দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন।